আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে এসকে ফিজিওথেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা একজন সম্মানিত রোগী তার একটা নির্দিষ্ট সময় নিয়ে আমাদের কাছে জার্নি, তার সুস্থতার গল্প নিয়ে আমরা একটু আলোচনা করব। ওনার মুখ থেকে শুনবো ওনার কি কি সমস্যা ছিল, উনি এখন কেমন আছেন। আলহামদুলিল্লাহ, আমরা একটু ওনার সাথে ওনার কাছ থেকে শোনার চেষ্টা করি। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আলহামদুলিল্লাহ, আপনি মোটামুটি আমাদের কাছে এসেছেন আপনার বিভিন্ন সমস্যা নিয়ে। কি সমস্যা নিয়ে এসেছিলেন আমাদের কাছে, এটা একটু বলবেন।
আমি দীর্ঘ 3 মাস, তার আগে কম, 3 মাস যাবৎ আমি এক পা হাঁটতে গেলে সব অবশ হয়ে যেত।
আচ্ছা,
আমি কোথাও হাঁটিয়া নড়াচড়া করতে পারতাম না, আর হাঁটলেও ঝিঝি দিয়া জম হয়ে যেত, পরে বাসায় উঠতে হইতো। বর্তমানে আবার ওই সময় যদি কোনো পানির ছিটাও লাগতো, ঠান্ডা পানির সাথে সাথে আমার অনেকক্ষণ রেস্ট নিয়ে তারপর হাঁটার ব্যবস্থা করতে হতো।
আপনার বয়স কত চলছে এখন?
72 চলতেছে।
আপনি কি করতেন?
আমি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী, মেকানিক্যাল, অবসরপ্রাপ্ত। আচ্ছা,
আচ্ছা, মোটামুটি আপনার এই ব্যথাটা কি শুধু কোমরেই ছিল নাকি পায়ের দিকে ঝিঝি?
কোমরে ছিল, মূলত ব্যথাটা কোমরে ছিল, কোমরের থেকে পায়ে চলে যেত হাঁটার সময়, জি জি অবশ্য অবশ্যই হাঁটতেই পারতাম না, এরকম অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
পায়ে ঝিঝি অবস্থা করছে। আচ্ছা
এসকে ফিজিওথেরাপিতে আমি এই 21 দিন যাবৎ আমি থেরাপি করতেছি, তাতে আমার অনেক উন্নতি হয়েছে। আশা করি আমি ঠিকঠাক মতো চলতে পারি, তাহলে এই রোগ আর নির্মূল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমাদের কাছে যে ট্রিটমেন্ট নিয়েছেন কত পার্সেন্ট সুস্থ হয়েছে?
আমি যতটা বুঝতেছি 95% ভালো হয়েছে, আর অল্প একটু আছে হালকা, সেটা মানে অসুবিধা হবে না। আর অতিরিক্ত হাঁটা যাবে না, আমার কাজের জন্য যতটুকু প্রয়োজন অতটুকু হাঁটতে হবে, এ নিয়ে আর বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
এখন আপনি যে আমাদের আপনাকে যে রিহ্যাব আমরা এক্সারসাইজগুলো শিখিয়ে দিয়েছি এগুলো করতে হবে, এটা আপনার থেকে আপনি কিছু বলেন।
সম্মানিত দর্শক বিন্দুকে আমি বলতেছি, যদি আপনাদের কোনো আমার মতো রোগ, তাছাড়াও যদি ঘাড়ে ব্যথা বা অন্য কোনো হাঁটু ব্যথা, আমার শুধু ছিল কোমর ব্যথা আর পায়ে চলে যেত কোমর ব্যথাটা। এখানকার স্টাফ ভালো সহযোগিতামূলক এবং সুন্দরভাবে আমাদেরকে ফিজিওথেরাপিটা করছে, এই জন্য আমি স্টাফ এবং যেখানে যে কনসালটেন্ট যে আছে সেও সবসময় খোঁজ খবর নিয়েছে, এই জন্য আমি খুব খুশি, আন্তরিকতা। তাই আপনারা আসেন এখানে, ইনশাল্লাহ আপনারাও এই সেবা পাবেন সুন্দর
ওকে, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সবসময় ভালো থাকেন, অলওয়েজ ভালো থাকেন, আমরা এটাই চাই। আপনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে সবার সেবা দিতে পারি।
ইনশাল্লাহ। এখানকার যে স্টাফ আছে, স্টাফ যারা আছে, যে আমার এই ফিজিওথেরাপিটা করছে এবং যে কনসালটেন্ট, এদেরকে আমি ধন্যবাদ জানাই।
আপনি সবার জন্য দোয়া করবেন।
এদের যথেষ্ট পরিমাণ আমার উপর কেয়ার নিয়েছে, যেটা আমি কল্পনা করতে পারিনি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।